সব এখন নেবে তৈয়ারি চলছে। এই হচ্ছে রেস্টুরেন্ট। আগে যতবার এসেছি নিচে এসেছিলাম, কিন্তু এখন নতুন ওপরে করেছে। হ্যাঁ তো সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে। তো আমরা এখন বেরোচ্ছি সব ফ্যামিলি মিলে। জিন্নুদা ইনভাইট করেছে, হোটেলে নিয়ে যাচ্ছে, মানে সবাই মিলে যাওয়া হচ্ছে। সব এখন রেডি হচ্ছে, কিছু বেরোচ্ছে, কিছু রেডি হয়ে বসে আছে। তো দেখি যাওয়া হবে শিয়াখালার ওদিকে, দেখা যাক। আগে ফার্স্টে যে চা খাবো, ঠান্ডা লাগছে, কালকে গরম ছিল, আজকে ঠান্ডা লাগছে। আগে গিয়ে সব থেকে আগে চা খাবো, তারপরে দেখা যাক যেখানে যাওয়া যায়। তো সবাই রেডি। হ্যাঁ বাবারে, নানি সামনেই আছে। লাইট।
এখন নানিকে বসে পাবো আমার কাছে। আর সাবিয়ার আমি সামনে বসে জায়গা না হলে।
এখন আমরা এসেছি শিয়াখালায়, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো এখানে এসেছি শিয়াখালা বাজার থেকে একটু আগে। তো এখানেই সব দাঁড়িয়েছি, সব এখন নেবে তো। এই হচ্ছে রেস্টুরেন্ট। এখন সব ওই পারে গাড়ি রেখে দিয়েছি, ওখানে সব আসছে ওখান থেকে।
আমার পিছনে বেরিয়ে গেছে বলে তাই।
চা খাবার কথা হলে এখানে এসে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, আরো গলাটা যাবে তারপরে। এখানে দাদা ব্লগ, আমার জায়গায় দাদা ভিডিও বানাচ্ছে এখানে ক্যামেরা ধরে। তো ফ্রেন্ড হচ্ছে কি আমরা গিয়েছিলাম ওখানে, বাট ওখানে নতুন তো তখন অত ঠিক লাগানো, মানে অল্প খাওয়া দাওয়া করে পরে চলে এসেছি আমাদের বৃন্দাবন। এখানে এসেছি, এখানে ওখানে ঠিকভাবে হয় না বলে ফের এখানে চলে এসেছি। তো এইখানে তো আগে নিচে ছিল, নিচেটা এখন ইয়ে করে এখন উপরে ফ্যামিলি করে দিয়েছে। দেখা যাক। আগে যতবার এসেছি নিচে এসেছিলাম, কিন্তু এখন নতুন উপরে করেছে।
চালাতে হবে না। বৃন্দাবনের ডেকোরেশনটা আরো ডেভেলপ করে ফেলেছে আগের থেকে, ওপরটা খুব সুন্দর করে একদম।
এটা মাছের।
ফিশ ফিঙ্গারটা হেভি লাগছে টেস্ট।
এটা এই সাইডে নিয়ে যা। আমি দিয়ে দিচ্ছি।
এই নবীন হোটেলের মতন দিয়েছে ডাল, বালতিতে ডাল। ওটা নরম তো।
এখানে একটা রুটির সঙ্গে তো ঠান্ডা
ওই যে এটা নেই,
একটু গ্রেভিটা সাবে এইদিকে চলে আয়, নাহলে তুই আমার কাছে। বাস বাস বাস, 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 বাস। হ্যাঁ হ্যাঁ দাদা নিয়ে নেবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি হোটেল থাকে 11টা পর্যন্ত অন, কিন্তু আমাদের মানে একটু জানকারি ছিল, মানে এর আগেও এসেছি, প্লাস জানে বলে 12টা পর্যন্ত হয়ে গেছে। এইসব নামছে জানো, আগে আছে ওটা হচ্ছে ছুঁচিয়া বাজার, মানে মশাট পর ছুঁচিয়া, ছুঁচিয়ার পর এখানে বল খেলার মাঠ আছে, মাঠের অপোজিটই। আর আগে সাইল কেনারা, সাইল কেনারাও তো একদম কি আর বলবো, বকবাসই বলতে পারো। চলো, এখানটা খুব সুজন কি। তো যাই হোক, লাস্ট এখানে খাওয়া দাওয়া করে অনেকেই চাপ হয়ে গেছে, এবারে সব আসছে একে একে।
তুই একটা হাতে বাড়ি রাখবি বুঝলি,
হ্যাঁ তো সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে, চলো হয়ে গেছে।
তো এই জাস্ট ঘরে এলাম, 12:30 বেজে গেছে। তো মারা সব চলে গেছে, ভাবিরা। আমি গাড়ি পার্কিং করছিলাম। তো যাই হোক, আজকে দাদা রেখেছিলো, জিন্নুর দা, মানে কালকে চলে যাবে, ওই জন্য আজকে হোটেলে নিয়ে গেছিলো সবাইকে। তো খুবই ভালো লাগলো, সব ভালো করে একদম খুব সুন্দরভাবে সব ঘুরে ঘাড়ে এলাম। তো এবারে যাই ঘরে, এবার ঘুমোবো।